নমস্কার, হরে কৃষ্ণ। তুমি তো মনের সবটুকুই জানো ঠাকুর, তারপরেও সবটা জেনেও চুপ করে থাকো কেন? মাঝে মাঝে মনে হয় তুমি থেকেও নেই, কিন্তু কিছু ঘটনা জীবনে এমনভাবেই ঘটে যে তখন কুল কিনারা কিছুই মেলাতে পারি না। তখন ক্ষণিকের জন্য হলেও তোমার উপর থেকে বিশ্বাসটা সরে আসে। মাঝে মাঝে খুব করে বলে ফেলি, তুমি তো মনের সবটুকুই জানো, তবে সঙ্গে সঙ্গে একটা বিহিত কেন করো না গো? সেদিন একজন বললেন, ভগবান থাকে সেই ভদ্রলোকের পল্লীতে। তবে কি ঠাকুর ওই লোকটার কথাই সত্য? আচ্ছা বলো তো, যারা সব সময় তোমার সেবা পূজা করে, তোমার গুণকীর্তন করে, তাদের জীবনে কেন এত কষ্ট বিরহ? আমি প্রায় দেখি যারা সমাজে খুব ক্ষমতাশালী তারাই অন্যায় করে পার পেয়ে যায়, তাদের কোনো সাজা হয় না, সমাজ তাদের নিকট মাথা নত করে, অথচ সেই মানুষগুলো আদেও তোমার শরণাপন্ন হয় না, তারপরও তারা কত ভালো আছে। অপরদিকে যারা তোমার ভাবনায় মগ্ন থাকে, দুনিয়ার যত বিপত্তি যত তাদের ঘাড়েই এসে জোটে, অভাব যেন তাদের পিছুই ছাড়ে না, দুঃখ কাঁধে নিয়েই জীবন পার করে। জানো ঠাকুর, মাঝে মাঝে মনে হয় তুমি খুব নির্দয়, তুমি ধনীকে ধনী করো আর অভাবীকে করো আরও অভাবী। এত কিছুর পরেও কেন জানি না তোমার উপরেই আস্থা জিনিসটা আপনা আপনি চলে আসে। এটা বলেই সান্ত্বনা দেই যে অন্তত দুমুঠো অন্নের বন্দোবস্ত তো করে দাও, বিনে পয়সায় যে শ্বাস নিতে পারছি এই বা কম কিসের, বাঁচিয়ে যে রেখেছ এই অনেক। জীবদ্দশায় কিছু পাই আর না পাই গো ঠাকুর, শেষ বিদায় ঘণ্টায় যেন তোমার সঙ্গ পাই, তোমার চরণে যেন ঠাঁই পাই। অন্যদের মতো জ্বর সুখ ভোগ না হয় নাই করলাম, শেষবেলায় যেন তোমার চরণে ঠাঁই হয়, এটাই ভিক্ষা চাই। এই অধমের মিনতিটুকু রেখো ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।